আপনাদের মধ্যে কেউ কি কখনো স্বপ্নের মধ্যে নিজের মৃত্যু দেখেছেন?
বৌমার পুরো চুলটা খোলা, চোখ দুটো পুরো লাল, পা দুটো এরমভাবে পুরো এরমভাবে মেলা, এরমভাবে বসে আছেন কিচেনে। বলছে এই তো আয় ছাইটা খা, তোদের জন্য ছাই রান্না করেছি, তোরা যে ছাই খাবি। মানে তিন চারটে গলা মিলে কথা বলে যেরকম হয় ওরকম মাঝে মধ্যে ওরমভাবে গ্রাউল করছে। হয়তো আমরা একটু মারধরও করতে পারি, কারণ আমাদের এটা করতে হবে।
যে আমার সব থেকে বড় কাল হয়েছে যে আমি ওই ছাদটাতে খোলা চুলে দাঁড়িয়ে থাকতাম।
না
ওই যে গেটওয়েটা পায়, গেটওয়েটার মাধ্যমে ও সেট করে প্রসেস করে নেয়।
একদম এগিয়ে গিয়ে যে দেখছি আমি ঝুলছি আমার ফ্যানে, ওই আমার যে মুখটা সেটা আমার দিকে তাকিয়ে একটা এরকম হাসি দেওয়া। আর
নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pretkotha সম্পূর্ণ নতুন একটি লাইভ পডকাস্টে। আমাদের এই পডকাস্টে আমাদের অতিথি হয়ে তারাই আসেন যারা নিজেদের জীবনে ঘটে যাওয়া কিছু সেরা সত্যি ভৌতিক ঘটনা শেয়ার করেন অথবা তাদের শোনা কোনো সেরা ঘটনা শেয়ার করেন। আপনিও যদি ঠিক এরকমভাবেই আমাদের স্টুডিওতে এসে ঠিক আমার পাশে বসে আমাকে ঘটনা শোনাতে চান এবং সে ঘটনা আপনি চান যে আমি গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা পৃথিবীতে যত বাঙালি রয়েছে সবার কাছে ব্রডকাস্ট করি, তাহলে অবশ্যই আমাদেরকে ঘটনা পাঠান 9875476704 এই নাম্বারে। এবং আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি খুব স্পেশাল গেস্ট আমাদের। তিনি আমাদের সকলের খুব প্রিয় বাবানদা। বাবানদা এর আগে আমাদের স্টুডিওতে দুবার ঘটনা বলেছেন এবং বাবানদা কিন্তু দুবারই মানুষের মন জয় করে নিয়েছেন। প্রায় দুটো এপিসোডেই বাবানদা তোমার 4 লাখ 4 লাখ করে ভিউয়ারশিপ রয়েছে। এবং আরেকটা বিষয় জানাই যে আপনারা যে ঘটনা পাঠান সেই ঘটনা কিন্তু সিলেক্টেড হয় বাবানদার থ্রুতে। মানে বাবানদা সেই ঘটনা আপনাদের ঘটনা শোনেন এবং আপনাদের ঘটনা শোনার পর বাবানদা সেই ঘটনা সিলেক্ট করেন এবং সিলেক্ট করে আমার কাছে পাঠান, দেন শর্ট লিস্টেড হয়ে আপনারা আমাদের এই স্টুডিওতে আসেন। সো আজকের এপিসোড খুব জমজমাট হতে চলেছে। যে আপনাদের ঘটনা সিলেক্ট করে দেখা যাক আজকে তার কাছে কিরকম একটি ঘটনা রয়েছে। তিনিও কালেক্ট করেন আমাদের জন্য ঘটনা। এবং welcome বাবানদা, কেমন লাগছে আজকে তৃতীয়বার প্রেত কথার সেট আপে? প্রত্যেকদিন বাইরে থেকে সেট আপটাকে দেখো, আজকে সেট আপে বসে তৃতীয়বারের মতন এবং এই নতুন স্টুডিওতে প্রথমবারের মতন
প্রথমে একটা কথা বলি যে pretkotha পরিবার এখন আমারও একটা পরিবারের মতোই হয়ে গেছে। তো pretkotha পরিবারের সকল সদস্যকে আমার প্রণাম এবং আমার ভালোবাসা, এবং গৌরবের প্রতি তো সবসময় আমার ভালোবাসা থাকে। এবং এই স্টুডিওতে বসে প্রথমবার বলছি, খুব ভালো লাগছে, কারণ এতদিন ধরে আমি দেখেছি এপিসোডগুলো, যে আজকে আমি বলছি এখানে বসে, মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে, একদম নতুন একটা ফিলিং।
একটা নতুন ফিলিং সম্পূর্ণ। এবং বাবানদা কিন্তু ঘটনা সিলেক্ট করতে মাঝে মাঝে দূরে দূরে চলে যায়। মানে বাবানদা এই ঘটনাটাও সিলেক্ট করতে হঠাৎ করে একদিন ছুটি নিয়ে চলে গেছে। বলছে আমি কিন্তু চললাম আজ রাতে, আমি কাল ফিরবো না, কারণ কালকে আমি ঘটনা সিলেক্ট করতে যাচ্ছি, ঘটনা কালেক্ট করতে যাচ্ছি বেসিক্যালি। তো তুমি যে ঘটনাটা কালেক্ট করতে গেলে সেই ঘটনাটা বলো, শুরু করো।
এই ঘটনাটা আমি গেছিলাম কালেক্ট করতে কল্যাণীতে, আমার শাশুড়ি মায়ের মুখে শোনা, মানে ওনাদের যখন বাংলাদেশে ছিলেন ওনারা, তখন সেই সময় মানে আসলে ঘটনাটা শুনেছিলেন শাশুড়ি মা ওনার মায়ের কাছে।
মানে অনেক ওল্ড একটা ঘটনা,
তো অনেক অনেক ওল্ড একটা ঘটনা এটা হচ্ছে, মানে সালটা তখন 1972।
তার আগেই এটা আগে বলে নি তাহলে সুবিধা হবে, যে তার আগেই না বাংলাদেশের যুদ্ধে অনেকে মারা গেছিল।
হুম।
তো যা হয় আমরা যা জানি, এই ঘটনাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাকিমার ঘটনা। কাকু যুদ্ধে মারা যান, ওনার ভাইও মারা যায় যুদ্ধে।
আচ্ছা।
তো যাই হোক, এবার কাকিমা মানে কাকিমা যিনি বাড়িতে ছিলেন তিনি তার শ্বশুর শাশুড়ি বাচ্চাদের নিয়ে থাকতেন।
হুম।
তো যা হয় তখনকার দিনের মানে পরিবারে যে সকালবেলা বৌমারা ওঠেন, উঠে ইয়ে করেন, স্নান টান করে যা হয়, হ্যাঁ, এবার তারপরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিজেদের যে সংসারের ব্যাপারটা সেটা প্রতিদিন যেটা হয় সেটাই হয়েছে।
ঘরটা ঝাড় দেন, পুরো বাড়ি পরিষ্কার করেন। হুম
একদিন হঠাৎ করে এরকমই দুপুরবেলা তুলসী মঞ্চতে উনি মানে ধূপধুনো দেখাচ্ছেন আর কি।
হুম।
তো প্রণাম প্রণাম করে তো ওনার চুলটা ছিল খোলা এবং তুলসী মঞ্চের ঠিক গায়ে একটা ডালিম গাছ রয়েছে, মানে পুরো উঠোনটাই গাছে ভর্তি।
ওকে, ফাইন।
তার পাশে দুটো ঘর, একটা ঘরে একটা কিচেন আর দুটো ঘর, একটাতে শাশুড়ি শ্বশুর থাকেন, একটাতে উনি ওনার ছেলে মেয়ে থাকেন, আর কিচেনটা আলাদা।
হুম হুম। কিচেনটা, হ্যাঁ, তখনকার দিনে তো কিচেন আলাদাই থাকে।
হ্যাঁ আলাদা। এবার আর তার মধ্যে বাড়িটার পুরো চারিপাশে হচ্ছে গাছগাছালিতে মানে বাগানে ভর্তি, তার মধ্যে তুলসী মঞ্চটা,
আচ্ছা, মানে দুটো ঘর একটা কিচেন।
একটা কিচেন। তো ওই প্রতিদিনের মতো উনি ওই দিনকেও তুলসী মঞ্চে পুজো দেন, পুজো দিয়ে উনি রান্নাঘরে ঢুকে যান। তো শাশুড়ি শ্বশুর অনেকক্ষণ মানে অপেক্ষা করে, যেরকম প্রতিদিন হয়, মানে উনি রান্নাঘরে ঢোকেন, তারপরেই ওনাদেরকে উনি ডেকে খেতে দেন।
হুম
তো ওদিনকে আর ডাকছেন না উনি। তো হঠাৎ করে শাশুড়ি শ্বশুর বলছে, কি হলো বৌমা খেতে দেবে না?
হুম
তো প্রতিদিন ওনার যে উত্তরটা থাকে, মানে মাঝে মধ্যে উনি উত্তর দেন, হ্যাঁ বাবা এক্ষুনি ডাকছি দিচ্ছি।
হুম।
ওই দিনকে ওই উত্তরটা ওনারা পান না।
এবং তখনকার সময় কিন্তু মানে বাড়ির
হুম,
বৌমারা কিন্তু শ্বশুর শাশুড়িকে মানে রীতিমতো ভয় পেয়েই চলত।
হ্যাঁ, ভয় পেয়ে যেত, ভীষণ ভীষণ পরিমাণে, মানে ওরকম মানে অন্য লেভেলের এক্সপেক্ট করতো।
মানে হ্যাঁ।
তখন উনি মানে হঠাৎ করে উত্তর দেন, মানে ওই দিনকে ওই উত্তরটা ওনারা প্রথমে পান না। ওনারা প্রথম বলেন কি হলো বৌমা খেতে দিলে না? তখন ওনাদের বৌমা বলেন দিচ্ছি তো।
হুম।
আরে শখট হয়, উনি তো কোনোদিন ওরকম ভাবে বলেন না। তো কিছুক্ষণ ওয়েট করেন, করে আবার বলে কি হলো বৌমা তুমি খেতে দেবে না? পুজো তো তোমার হয়ে গেছে, খেতে দাও। বলছে বলছি তো দিচ্ছি, তোরা তাহলে এই ঘরে আয়, এই ঘরে আয়, রান্নাটা করা আছে আয়। আর আমি বলছি আমার কাটা দিচ্ছে, আমার এত সুন্দর করে বলেছিল, এবং আমিও চেষ্টা করবো অতটাই ওরমভাবেই বলার। বলছে কি হলো এই ঘরে আয়, রান্না তো করেছি, আয় খাবি আয়। ওরা চমকে ওঠেন যে এরকম উত্তর কে দিচ্ছে, মানে তো কোনোদিন এরকম শোনেন না।
খুব স্বাভাবিক।
গিয়ে দেখছে, মানে এটা আমি দেখাই, মানে আমাকে এরকমভাবেই দেখানো হয়েছিল, মানে গিয়ে দেখছে যে বৌমার পুরো চুলটা খোলা, চোখ দুটো পুরো লাল, পা দুটো এরমভাবে পুরো এরমভাবে মেলা, এরমভাবে বসে আছেন কিচেনে, পাশে পা সামনের দিকে ছড়িয়ে, পিছনটা লেগে আছে ওই কিচেনের দেয়ালের পা, এরম এরম সোজা হয়ে বসে আছেন, কলসিটা এরকম ফেলা, তার মধ্যে থেকে জল পড়ছে, আর বাঁ হাতে একটা ছোট ঘটি।
মানে পা সামনের দিকে ছড়িয়ে। আচ্ছা।
এবার ঢুকেই বলছে কি হলো বৌমা, তুমি বলো রান্না হয়ে গেছে খেতে দেবে? বলছে এই তো আয় ছাইটা খা, তোর জন্য ছাই রান্না করেছি, তোরা যে ছাই খাবি আয়।
ও মাই গড, মানে আপনি ভাবুন যে হঠাৎ করে আপনি এক জায়গায় গেছেন, সেখানে আপনাকে ডেকে বলছে যে আয় আজকে ছাই খাবি, এটা শুনেই তো কত অদ্ভুত লাগবে।
মানে হ্যাঁ, মানে ওনারাও খুব মানে ওনারা ওটা দেখে না মানে মানতে পারেননি যে এটা কি ঘটছে। তারপরে চোখ দুটো পুরো লাল এরকম বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে আর বলছে আয় ছাই খাবি, আয়, ছাই বানিয়েছে আজ তোদের জন্য, আয়। ওনারা বেরিয়ে আসেন, বেরিয়ে এসে পাশের বাড়ির লোকজনকে ডাকে, তো ওনারা আসে, বলছে ডেকে কোনো লাভ হবে না, ডেকে কোনো লাভ হবে না, আমি অনেক দিন ধরে দেখছি এই ডালিম গাছ থেকে এত সুন্দর দেখতে ও চুল খুলে আসবে কেন? আমি তো অনেকবার ওকে বলেছি তুই চুল খুলে আসবি না, তাও কেন আসবে? আমি আজকে এখানেই থাকবো, তোদের সঙ্গেই থাকবো, তোদেরকে যা খাওয়াবো সেটাই তোরা খাবি, এরম ভাবেই থাকবি। এবার পাশের বাড়ির লোকজন এসে যখন বলছে আরে বৌমা তোমার কি হলো, ওনার নাম ছিল বিনা, কাকিমার নাম বিনা, বলছে আরে বিনা তোমার কি হয়েছে, তুমি এরকম কেন করছো?
আচ্ছা
মানে গায়ে বলছে মানে পাশবিক শক্তি, মানে যে ধরতেছে তাকে ছিটকে ফেলে দিচ্ছে। এদিকে উনি নাকি শারীরিকভাবে খুব রোগা, মানে আমাকে যে বর্ণনা দেওয়া হয়েছে খুব রোগা, খুব ফর্সা, খুব সুন্দর দেখতে, কিন্তু একটু রোগা।
আচ্ছা,
তো এরকম ভাবে মানে উনি এরকম ধরছেন, ছিটকে ফেলে দিচ্ছেন সবাইকে, সব দূরে ছিটকে যাচ্ছে Fully.
she is fully possessed.
এবং খুব অদ্ভুতভাবে না মানে গ্রাউল করছিল, অদ্ভুতভাবে, খুব অদ্ভুত রকম, মানে তিন চারটে গলা মিলে কথা বলে যেরকম হয় ওরকম মাঝে মধ্যে ওরকমভাবে গ্রাউল করছে, আর খুব মানে অশান্ত একটা ইয়ে পরিবেশ। তখন ওরা ওদের মানে বাংলাদেশে যেরকম হয় মানে গুন্যের কাছে যায়, মৌলভী বাবার কাছে, উনি বলেন ঠিক আছে আমি আসবো, কিন্তু আমার টিম নিয়ে আমি আসবো, সময় লাগবে, আমি আসছি, ওনাকে আপনারা ওখানেই থাকতে দিন, কেউ কোনোভাবে ওনাকে ডিস্টার্ব করবেন না, আমরা যাচ্ছি গিয়ে দেখছি। ওনারা টিম নিয়ে আসেন, এসে দেখেন ওরমভাবে বসে আছে। আর মৌলভী বাবাদের দেখে আরো উচ্ছৃঙ্খলা করছে আর কি, মানে এই বাসন ফেলে দিচ্ছে, এই করে দিচ্ছে, তাই করে দিচ্ছে, চুল ফুল নেড়ে নিজের মাথা পাতা ধরে চুল ফুল ধরে নাড়াচ্ছে পাগলের মতো, মানে যাতা করছে। তো মৌলভী বাবা বলছে মানে দেখুন একটু সময় লাগবে, আপনারা কেউ এ ঘরে আসবেন না, আমরা এই কিচেনে এখন ঢুকবো, আমাদের কিছু পুজো পাঠ করতে হবে এবং হয়তো আমরা একটু মারধরও করতে পারি, কারণ আমাদের এটা করতে হবে, কারণ খুব মানে যে আছে সে খুব শক্তিশালী, তো এটা কিছু করার নেই, আপনারা একটু আমাদের সঙ্গে একটু বুঝুন ব্যাপারটা, আপনারা কেউ আসবেন না, আপনারা যেরকমই গলা শুনুন না কেন, যেরকমই চিৎকার শুনুন না কেন, আপনারা কেউ আসবেন না বলে মৌলভী বাবারা তিন চারজন ঢোকেন ঘরটার ভেতরে, ঢুকে ঘরটাকে আটকে দেয়।
ওকে,
তারপরে ওই ধুনো টুনো জ্বালিয়ে মানে বিশাল মানে মার পিট, মানে মানে বাইরে থেকে সবাই শুনতে পাচ্ছে আর কি যে মারা হচ্ছে, এবং মারতে মারতে বলছে মানে তুই তুই এখান থেকে যাবি কি যাবি না, আর কনস্টেবল বলছে আমি যাবো না।
তোরা যা খুশি করে না, আমি যাব না, আমি ওকে নিয়েই যাব। যদি আমি যাই আমি ওকে নিয়ে যাব, ওকে আমি ছাড়বো না, ওকে আমার সঙ্গেই থাকতে হবে। আমি যখন একবার ওকে পেয়েছি আমি ওকে আর ছাড়বো না, আমি ওর সঙ্গেই থাকবো। আর ওই ডবল ভয়েসে এটা কিন্তু চলছে পুরোটা, মানে দুটো ভয়েসে শুনতে পাচ্ছে এটা। মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। লাস্টে অনেকক্ষণ, মানে অনেকক্ষণ প্রায় চিৎকার চেল্লামিল্লি চলার পরে যে ঠিক আছে আমি যাব, ঠিক আছে আমি যাব, আমি ওকে ছেড়ে দেবো। বলছে কি করে বুঝবো তুই যে যাবি, তুই যে এখান থেকে চলে যাবি সেটা বুঝবো কি করে, যে তুই এখান থেকে চলে যাবি, ওকে তুই ছেড়ে দিবি, আর তুই এসছিলিসই বা কেন? তখনও বলছে আমি এই ডালিম গাছটাতে থাকি, আমি ওকে প্রত্যেক দিন দেখি, আমি ওকে অনেকবার বলেছি যে তুই এখানে আসবি না খোলা চুলে, খুব সুন্দর দেখতে, আমাকে খুব ভালো লাগে। আজকেও এসছে, আজকে আমি ওকে পেয়েছি,
আর তখনই ধরে নিয়েছে।
তখনই ধরে নিয়েছে। এবার ও বলছে, এবার মৌলভী বাবা ভেতর থেকে, মানে ও বাইরে থেকে সব শুনতে পাচ্ছে, যেতে নেই।
এই জন্য তো বলে যে খোলা চুলে যেতে। ইনফ্যাক্ট এই কদিন আগে আমাদের স্টুডিওতে একজন আসলেন, উনি বলছিলেন যে আমার জীবনের সব থেকে বড় কাল হয়েছে যে আমি, উনি এক বন্ধুর বাড়িতে, বান্ধবীর বাড়িতে থাকতেন কিছুদিন, যে আমার সব থেকে বড় কাল হয়েছে যে আমি ওই ছাদটাতে খোলা চুলে দাঁড়িয়ে থাকতাম। বলছে এর থেকে ভয়ঙ্কর কিছু আমার জীবনে যে হতে পারে, মানে আমি ভাবতেই পারি না যে আমি খোলা চুলে দাঁড়িয়েছিলাম, যেটা এতদিন শুনে এসেছি যে খোলা চুলে থাকবে না সন্ধেবেলায়, এই ওই। আমরা সবাই শুনি ছোটবেলা থেকে, বাবা মায়েরা আমাদের অনেক কথাই বলে যে একবার ডাক দিলে যাবি না, যেমন নিশির ডাকের ঘটনা অয়নদা কিছুদিন আগে বলেছিল।
হুম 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 হ্যাঁ একদম তাই। অয়নদা যেটা বলেছিল, অয়ন যেটা বলেছিল,
তো মানে আমি তো ভাবতেই পারি না এরকম যে
চুল খোলা থাকলেও বলে যে শনি মঙ্গলবার চুল খুলে যাবি না, বা রাস্তা দিয়ে সন্ধ্যের পর চুল খুলে যাবি না।
হ্যাঁ, তার মানে ওই যে গেটওয়েটা পায়, গেটওয়েটার মাধ্যমে ও সেট করে প্রসেস করে নেয়।
একদম। আর ও মানে ভয়ঙ্কর ভাবে প্রসেস করেছিল, ভয়ঙ্কর ভাবে। মানে লাস্টে যখন মৌলভী বাবারা মানে প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায়, সেই সময় লাস্টে ও বলছে যে ঠিক আছে আমি চলে যাব। মানে তখন আর ও পারছে না, বলছে ঠিক আছে আমি চলে যাব। বলছে কি করে বুঝবো তুই যাবি? আসলে তখনকার দিনে দোচালার ঘর হতো, টিনের উপরে দোচালা ঘর হতো। বলছে কোনো একটা সাইড দিয়ে আমি যাবো, বাইরের যে তোদের শেওড়া গাছটা ওটা আমি ভেঙে দিয়ে যাবো, তোরা দেখে বুঝতে পারবি।
হুম।
নিশান আমি দিয়ে যাব, কিন্তু আমি চলে যাব। আর চলে যাওয়ার আগে একটা কথাই বলবো, যে ও যদি আবার চুল খোলে আসে তাহলে কিন্তু এবার আর আমি ছাড়বো না। যে ঠিক আছে তুই এখন যা, তুই এখন যা, ও আর যাবে না চুল খুলে, তুই যা। যে ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। বলে তুই কিন্তু বুঝিয়ে যাবি। বলছে হ্যাঁ, আমি বুঝিয়ে যাব।
বলে হঠাৎ করে মানে ওরকম ও তো পাগলের মতো করছিল, মানে যখন মানে তো পুরো দাপাদাপি করছে পুরো উঠোন মানে ওই কিচেনের ভেতরটাতে, হঠাৎ করে শান্ত হয়ে যায়।
হুম হুম হুম
শান্ত হয়ে যাওয়ার পর একটা আওয়াজ পায়, মানে বীভৎস একটা আওয়াজ হয়, দাম করে একটা আওয়াজ হয়। দেখে কোনার যে টিনটা সেটা এরকম বেঁকে উঠে গেছে উপর দিকে।
ওখান দিয়ে গেছে,
হ্যাঁ, মানে পুরো বেঁকে টিনটা এরকম উঠে গেছে, আউট অফ নো ওয়্যার, ওখানে কিন্তু কিচ্ছু নেই। মানে কোনার যে টিনটা দোতলা, ওই টিনটা এরকম ভাবে বেঁকে এরকম ভাবে উঠে গেছে। তো সবাই বেরিয়ে গেছে। তারপরে যথারীতি উনি নর্মাল হয়েছেন। ওনাকে মৌলভী বাবা বলে গেছে আজকে কোনোভাবে ওনাকে কোনো রকম কিছু প্রেশার দেবেন না, কালকে সকালে আমরা আবার আসবো এবং আপনারাও বাড়ির লোকেরা থাকবেন, তখন আমরা ফ্রেশভাবে কথা বলবো। আজকে রাত্রিরে, আজকে সন্ধ্যেটুকু রাত্রিটুকু এরমভাবেই থাক, ভালোভাবে ওনাকে ঘরে নিয়ে গিয়ে শোয়ানো হোক।
শেওড়া গাছটা ভেঙে গেছে।
দেখছে দুটো মোটা ডাল এরকম ক্রিস ক্রস মানে এরমভাবে বেরিয়েছে, দুটো ডালই ভেঙে পড়ে আছে, যেখানে কোনো হাওয়া ঝড় কিচ্ছু ছিল না। কিন্তু ওই সন্ধেবেলাটায় দুটো মোটা ডাল এরকম ভেঙে নুইয়ে পড়ে আছে। এবং ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, ওনার ওই ফেসটা, ওই গোটা দিনটার ফেসটা জাস্ট কিছু মনে নেই।
হ্যাঁ, মেমোরি লস হবে তো, সে তো নিজের মধ্যে ছিল না ওই সময়,
হ্যাঁ, ওনার জাস্ট কিছু মনে নেই। মানে উনি যখন সেন্সে ফিরলেন, ফিরে বললেন যে মানে আমি শুয়ে আছি,
প্রচন্ড দুর্বলতা অনুভব হবে,
আমি তো খাবো, সবাই খাবে, আমিও খাবো, পুজো দিয়ে আমি শুয়ে পড়লাম কেন? পুজো দিয়ে তো আমি শুয়ে পড়ি না। তখন ওরা বলেন যে প্রচণ্ড মানে প্রচণ্ড স্ট্রং একটা কিছু ছিল যে এসছিল আর কি, এবং পুরো মানে ওরমভাবে না হলে সাড়া দিয়ে সে যায় না।
খুবই শক্তিশালী কোনো এন্টিটি ছিল। বা অন্তত এই যে ঘটনাটা এক্ষুনি শুনলাম এবং আপনারাও যে ঘটনাটি শুনলেন, এই ধরনের ঘটনা কিন্তু আমরা এর আগেও আমরা গ্রাম বাংলার বুকে প্রচুর পেয়েছি। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত হয়। প্রেত কথাতেও আমি এরকম ঘটনা পেয়েছি। রিসেন্ট একবার দেবস্মিতা যেমন একটা ঘটনা বলেছিল, ওদের পেট শপ একটা ছিল, সে পেট শপেও সে সময় ছিল, চাকরি করতো।
হুম হুম
তো দেবস্মিতা যেখানে ছিল ওখানে বলছে যে একটা কুকুরের গলার যে বেল্ট, সে বেল্টটার মাধ্যমে চলে যায়, সে বেল্টটাকে ছুড়ে দেয় রাস্তায়, আর হচ্ছে বাসের চাকার তলায় পড়ে একটা বিশাল আওয়াজ হয়। মানে আমি ঠিক ভুলে ভুলে গেছি এই মুহূর্তে, আপনারা যারা দেখেননি তারা দেবস্মিতার সাথে পডকাস্ট, মানে আমাদের এই চ্যানেলে পুরনো আরো অনেক পডকাস্ট আছে, আমাদের মনে হয় প্রায় 14টার মতন পডকাস্ট আছে, আপনারা সেগুলো দেখতে পারেন এবং আপনারা সেগুলো দেখলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কেমন লাগছে, এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে যারা যারা ঘটনা বলেন তাদের প্রত্যেকের একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হলো যে এনারা কেউই কিন্তু প্রফেশনাল স্টোরি টেলার নন। যারা যারা এই ঘটনা বলছেন এনারা প্রত্যেকেই খুব সাধারণ অডিয়েন্স আপনাদেরই মতন। এবং pretkotha তো আমাদের কনভেনশনাল শো চলেই, তার পাশাপাশি এই শোতে আমরা খুব সাধারণ মানুষের মুখ থেকে ঘটনা শুনতে চাই, যেখানে আমরা একদম র ফ্লেভারটা পাই। বিভিন্ন ভাষাগত অঞ্চলের মানুষজন যারা রয়েছেন তাদের নিজস্ব ভাষায় যদি আমরা কখনো শুনতে পাই তাহলে হয়তো আরো বেটার বেটার লাগবে আমাদের।
দারুণ লাগবে।
যেমন ধরুন পুরুলিয়া থেকে যদি আপনি এসে ঘটনা বলেন এবং আপনাদের ওখানকার ভাষার টান যদি আমাদের এই শো এর মধ্যে আমরা আপনার গলা থেকে পাই, আপনার মতন করে একটা ঘটনা শুনতে পাই, তাহলে আমার মনে হবে যে মানে আমরা তো বিভিন্ন আঞ্চলিক ভাষাকে মানে প্রমোটও করতে পারছি সেই জায়গা থেকে, এবং সব থেকে বড় ব্যাপার হলো যে আমরা বিভিন্ন ভাষায় ঘটনা শোনার যে তাগিদ, যে এইটা আমাদের মধ্যে জাগছে যে বিভিন্ন ভাষায় ঘটনা শুনলে কেমন লাগে।
তাগিদটা সেটা আমাদের আরো জাগবে।
এছাড়া pretkotha তো আছেই। আচ্ছা বাবানদা, তুমি ওই ঘটনাটা একবার বলো, মানে ওই ঘটনা না ঠিক খুব ছোট হবে আমি জানি, বাট তাও তুমি শেয়ার করো। তুমি মাঝখানে একটা বড় অদ্ভুত স্বপ্ন দেখছিলে, আমি সেই সময় দার্জিলিং ছিলাম, তুমি আমায় কল করলে, কল করে বললে হ্যাঁ রে আমি একটা খুব স্বপ্ন দেখছি, খুব বাজে। ওই স্বপ্নটা তুমি স্বপ্নটা আমার যতদূর মনে আছে তুমি দেখছিলে যে অনেকগুলো কুকুর একটা,
আরে বাবা মনে পড়েছে, এটা একটা ডেঞ্জার স্বপ্ন, এটা আমি পরপর 3 দিন দেখেছি। এটা একটা খুব সাংঘাতিক স্বপ্ন, আমি 3 দিন দেখেছি। দেখে ইনফ্যাক্ট আমাদের সুজন্যকে আমি ফোন করেছিলাম যে এরকম একটা জিনিস দেখছি, এটা কি হতে পারে।
আচ্ছা
এবং আমি আমাদের যে পডকাস্টে রানা এসেছিল, রানাকেও ফোন করেছিলাম, কারণ আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা,
ইনফ্যাক্ট তুই তখন দার্জিলিংয়ে ছিলিস, ভীষণ কথা হচ্ছিল না। আমি যেটা দেখেছি 3 দিনই সেম টাইম, টাইমটা হচ্ছে রাত্রি 3:20, একদম জলের মতো মনে পড়ে গেল। 3:20 আমি দেখছি যে আমি আমার ফ্ল্যাটের গেটটা দিয়ে ঢুকছি, ঢুকে যেই দরজাটা খুলছি, মানে দরজাটা খোলার পরেই না সামনের এইটা আমার বেডরুম, পাশেরটা বাবার বেডরুম। তো দরজাটা খুলে হল রুমটা, তো দরজাটা যে চটিটা খুলে আমি দরজা দিয়ে এন্ট্রি করছি, ঢুকছি যেই দেখছি আমার ঘরে প্রচুর কুকুর, 4-5টা কুকুর এরকম সিলিং এর দিকে তাকিয়ে বসে আছে অদ্ভুতভাবে। আর কিছু শোরগোল পাচ্ছি হালকা, মানে কানে যেরকম মানে আগেকার দিনে এরকম টাইপের একটা সাউন্ড পাচ্ছি, মানে প্রচুর গলার। কেসটা কি, আমার ঘরে কুকুর বসে আছে, এরকম একটা সাউন্ড পাচ্ছি কেন? যেই এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে যেই দেখছি, দেখছি আমি ঝুলছি আমার ফ্যানে, আমি ঝুলছি আমার ফ্যানে, এবং আমি ঠিক এরম ভাবেই আমার দিকে, মানে আমি যে ঝুলছি, মানে সেটা যখন আমি তাকাচ্ছি, তাকিয়ে যখন দেখছি, দেখছি ওই আমার যে মুখটা সেটা আমার দিকে তাকিয়ে একটা এরকম হাসি দেওয়া, আর আমি এরকম চোখটা তাকিয়ে এরকম হাসি দেওয়া, কিন্তু হ্যাঙ্গিং। ঠিক সেই মুহূর্তে আমার মনে হচ্ছে যে না, আমি তো তাহলে এখানে আর বিলং করি না, তাহলে আমি কেন এখানে এসেছি?
টেরিফিক,
আর ঠিক সেই সময় কুকুরগুলো আমার দিকে তাকাচ্ছে ঘুরে, আমি কেন এখানে এসেছি, আমার তাহলে এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ আমি এই ঘরটাতে আর বিলং করি না, আমার থাকা উচিত না বলে আমি ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। যখন বেরিয়ে যাচ্ছি ওই 4টে 5টা কুকুর আমার সঙ্গে আসছে এবং আমি বেরিয়ে চলে যাচ্ছি।
এটাই স্বপ্ন,
এই টাইপ, এটা আমি পরপর 3 দিন দেখেছি।
ভয়ঙ্কর স্বপ্ন। মানে আপনি ভাবুন যে মানে আমি আপনাদের কাছ থেকে একটা ওপিনিয়ন চাই, আমি আপনাদের কাছ থেকে একটা কমেন্ট চাই। সেই কমেন্টটা হচ্ছে এরকম যে আপনারা জানান আপনাদের মধ্যে কেউ কি কখনো স্বপ্নের মধ্যে নিজের মৃত্যু দেখেছেন? স্বপ্নের মধ্যে নিজের মৃত্যু দেখেছেন? আমি এখনো পর্যন্ত দেখিনি কখনো। তো জানান, কমেন্ট করে জানান, এবং আপনি কমেন্টে এটাও জানাতে পারেন যে আপনার জীবনে দেখা সবথেকে ভয়ানক স্বপ্ন কি। আমার ভয়ানক স্বপ্নের ব্যাপারে আমি পরে কখনো বলবো। তবে thanks a lot বাবানদা for sharing your story. আর আশা করছি এরকম আরও ঘটনা আমরা পাবো তোমার কাছ থেকে।
একদম একদম।
মানুষজন তোমার ঘটনা শুনতে খুবই পছন্দ করেন এবং মানুষজন তোমার কাছ থেকে আরো নতুন নতুন ঘটনা শুনতে চান। আপনারাও আমাদেরকে ঘটনা পাঠান আমাদের pretkotha@gmail.com অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9875476704। এই নাম্বারে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাদেরকে খুঁজে পাওয়া খুবই সহজ। আপনার জীবনে ঘটে যাওয়া কোনো সেরা সত্যি ভৌতিক ঘটনা অথবা আপনার শোনা কোনো সেরা ঘটনা আমাদেরকে শেয়ার করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন, লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে। খুবই সহজ আমাদেরকে খুঁজে পাওয়া। এখনকার দিনে সোশ্যাল মিডিয়া আপনাদের সকলের হাতেই প্রচন্ড রকমের ইজি অ্যাক্সেস, সো আমাদেরকে খুঁজে পাওয়া এমন কিছু কঠিন ব্যাপার নয়। PRET প্রেত, KOTHA pret katha. ফেসবুকে গিয়ে আমাদের এই নামে সার্চ করুন, ইনস্টাগ্রামে সার্চ করুন, ইউটিউবে সার্চ করুন, যেখানে ইচ্ছা সার্চ করুন এবং বারবার ফিরে ফিরে আসুন gourab tapadar Vlogs চ্যানেলে। যে চ্যানেলটি একসময় আমি কোনো এক সময় ভ্লগ দেওয়ার জন্য ইউজ করতাম, এখন আর ভ্লগও করা হয় না, এখন ভ্লগ করার ইচ্ছে হয় না, কিন্তু এখন মনে হয় যে একটু পডকাস্ট করি, অন্যরকম কাজ করি। প্রত্যেক বছর নতুন নতুন কাজ করতে ভালো লাগে, একরকম কাজ বারবার করতে ভালো লাগে না, এটা আরো বড় ব্যাপার। তো নতুন নতুন কাজকর্ম করছি, আপনারা দেখুন, এই চ্যানেলটিও ভিজিট করুন এবং আপনাদের মতামত জানান। আর হ্যাঁ, অবশ্যই জানান লাইক কমেন্ট করে যে আপনাদের দেখা সব থেকে ভয়ানক স্বপ্ন কি এবং আপনারা কি স্বপ্নে কখনো মৃত্যুকে ফেস করেছেন। আজকের মতো আমি চললাম। আমি গৌরব ছিলাম আপনাদের সঙ্গে। আজকে আমার গেস্ট বাবানদা এবং ক্যামেরার উল্টো দিকে রয়েছে কৌশিক। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।